ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আজ আমরা সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি মশক করব। অনেকেই আছি সারাদিন ফেসবুক ইউটিউবে পড়ে থাকি, কিন্তু আমরা নামাজ পড়তে যে সূরাগুলো দরকার, কয়েকটি সূরা, এই সূরাটা কয়টি আমরা সুন্দর করে পড়তে পারি না। তো আশা করি যারা আমার ভিডিও দেখেন আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। নামাজ পড়তে মাত্র কয়েকটি ছয়টি সূরা, তারপর দরুদ শরীফ, দোয়া মাছুরা, দোয়া কুনুত, রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ সব আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে মশক করে আমার সাথে সাথে শিখে নেবেন। তো আজকে আমরা সূরাতুল ইখলাস মশক করব, লিখব এবং পড়ব ইনশাআল্লাহ। ধৈর্য ধরে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, অনেক উপকারিতা হবে। কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, কুল কুল কুল। এই কফের মাখরাজ রয়েছে, লামের মাখরাজ রয়েছে, এই বিষয়ে ভিডিও আছে, আপনারা দেখে উচ্চারণ শিখে নেবেন। তো কফ লাম পেশ কুল, হাফেজ হু ওয়াও জবর ওয়া, কুল হুয়া, কুল হুয়াল্লাহু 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 হুয়াল্লাহু। একশতবার পড়বেন, একাই একাই মশক যখন করবেন একশতবার পড়বেন। কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। আহাদ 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 আহাদ। শুরু থেকে কুল হুয়াল্লাহু হুয়াল্লাহু আহাদ। কেউ কেউ বলে কুল হাল্লাহু আহাদ, কেউ কেউ বলে, আমি শুনেছি। তো ইচ্ছা করবেন সঠিকভাবে সহি শুদ্ধভাবে উচ্চারণ করেন। কুল হুয়াল্লাহু হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন আমার সঙ্গে পড়েন।
কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। তারপরের আয়াত আসেন, তারপরের আয়াত। সামাদ, আল্লাহু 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 সামাদ। এভাবে একশতবার পড়বেন। তারপরে আসেন লাম লাম ইয়ালিদ, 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 লাম ইয়ালিদ। একশতবার পড়বেন। লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। তারপর ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়াল, এটা তিন নম্বর আয়াত। লাম ইয়ালিদ ওয়ালাম, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ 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 ওয়ালাম ইউলাদ। শুরু থেকে আবার মশক করি। কুল কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
আবার পড়েন আমার সঙ্গে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ইনশাআল্লাহ আশা করি একটু সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তারপরের আয়াত আসি, ওয়ালাম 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 ওয়ালাম, একশতবার পড়ব। ওয়ালাম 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 ওয়ালাম। তারপরের আয়াত ইয়া ইয়া জবর ইয়া ইয়া জবর ইয়া ইয়া জবর ইয়া, কাপ নুন পেশ কুল, কুল্লা ওয়ালাম ইয়াকুল লাহু ওয়ালাম ইয়াকুল লাহু ওয়ালাম ইয়াকুল লাহু ওয়ালাম ইয়াকুল। এই সাকিন যে সাকিনকে ধরবে না, এটা বাদ, এই কাবজা তাসদিদক ধরবে। ওয়ালাম ইয়াকুল লাহু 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 ওয়ালাম ইয়াকুল লাহু। একশতবার এটা মস্ক করবেন। তারপরের অংশ কুফুয়ান কুফুয়ান আহাদ কুফুয়ান আহাদ, এটা ইজহার স্পষ্ট হবে। কুফু কুফুয়ান আহাদ কুফুয়ান আহাদ কুফুয়ান আহাদ কুফুয়ান আহাদ কুফুয়ান আহাদ, একশতবার মস্ক করবেন। তাহলে শুরু। ওয়ালাম ইয়াকুল লাহু, এটা এক একটি এক আলিফ টান, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, এক আলিফ টানিয়া পড়িতে হইবে। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শুরু থেকে আরেকবার আমি মস্ক করে দিচ্ছি, আপনারা পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ইউ পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ এখানে টানতে হবে। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকবার মস্ক করে দিচ্ছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইনশাআল্লাহ যদি এই ক্লাসটা সুন্দর করে যদি আপনারা পড়েন, দুই একবার যদি ক্লাসটা এভাবে যেভাবে পড়াইলাম এভাবে পড়েন বা একটা করে শব্দ ওয়ার্ড মিনিং একশো বার করে উচ্চারণ করেন, ইনশাআল্লাহ এই সূরাটা আপনাদের সহি শুদ্ধ হয়ে যাবে। তারপর কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম।